একান্ন পীঠের এক পীঠ নবগ্রামের কিরীটেশ্বরী মন্দিরে পুজো দিতে এলেন রাজ্যের প্রতিমন্ত্রী becharam manna. জানা যায়, এদিন তিনি নবগ্রামের কিরীটেশ্বরী মন্দিরে পুজো দেন, পাশাপাশি সমগ্র মন্দির চত্বর পরিদর্শন করেন। তাকে ঘিরে সংবর্ধনা সভারও আয়োজন করা হয় নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। রাজ্যের প্রতিমন্ত্রী becharam manna কে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, জেলা সহ সভাপতি আনিসুর রহমান, নবগ্রামের কিরীটেশ্বরী অঞ্চলের প্রধান উপপ্রধান সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
বিগত চার পাঁচ বছর আগে এসেছিলাম, তখনকার রাস্তা আর এখনকার রাস্তাঘাট সার্বিকভাবে অনেক পরিবর্তন হয়েছে। অর্থাৎ কিরীটেশ্বরীর কাছে ভক্তদের আসার ক্ষেত্রে যে যোগাযোগ ব্যবস্থা রাজ্য সরকার করেছেন এবং মন্দিরের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বিভিন্ন কাজ হাতে নিয়েছেন, পূর্বাতন নশো বছরের মন্দিরটি সেখানেও সংস্কারের উদ্যোগ নিয়েছে। এবং এটা জেনে রাখতে হবে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি ধর্মের প্রতিটি ধর্মস্থানকে তিনি একদিকে যেরকম সুসজ্জিত করছেন, পর্যটন কেন্দ্র হিসাবে চিহ্নিত করবার আপ্রাণ চেষ্টা করছেন এবং আপনারাও দেখেছেন যে ইতিমধ্যেই দেশের শ্রেষ্ঠ শিরোপা পেয়েছে কিরীটেশ্বরী মন্দির। তাই স্বাভাবিক কারণে রাজ্য সরকার এ ব্যাপারে দু হাজার এগারোর আগে যদি ফিরে যান, প্রতিটি ক্ষেত্রে দেখবেন তখনকার এই পর্যটন কেন্দ্র বা তীর্থস্থানগুলো আর আজকের তীর্থস্থানগুলো আকাশ পাতাল তফাৎ হয়েছে। সে কিরীটেশ্বরী হোক, তারাপীঠই হোক, ফুরফুরা শরীফই হোক, তারাপীঠ এবং আরেকটা পাথরচাপড়ি হোক, যে কোনো জায়গায়, যেমন আমাদের তারকেশ্বরী হোক, যে কোনো জায়গায় এইরকম উন্নয়নমূলক কাজের মধ্য দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী দৃষ্টান্ত স্থাপন করছে।
Bureau report, I Tv network.